Mukta Sarower's কিচেনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্নধর্মী খুব মজাদার একটা ভর্তার রেসিপি। সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ব্রকোলি ভর্তা। এই ভর্তাটি চিংড়ি মাছ ছাড়াও যে কোনো ভাজা মাছ দিয়েও তৈরি করা যায়। প্রথমে ব্রকোলি সিদ্ধ করে নিব। এখানে তিনশো গ্রাম ব্রকোলি আছে, ছোট করে কেটেছি। এক কাপ পরিমাণ পানি দিচ্ছি, বেশি পানি দেওয়া যাবে না। মিডিয়াম হিটে ঢেকে সিদ্ধ করব। মাঝে মাঝে নেড়ে দিব। যদি দেখেন যে পানি শুকিয়ে গেছে তখন অল্প অল্প করে পানি অ্যাড করে দিবেন। পানি শুকিয়ে গেছে, ব্রকলিগুলো সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিব। সেম ফ্রাই প্যানে তেল দিয়ে হাফ কাপ চিংড়ি মাছ, স্বাদমতো কাঁচামরিচ আর দুই চা চামচ রসুন কুচি দিয়ে হালকা ভাজবো। পাঁচ থেকে ছয় মিনিট হালকা ভাজার পর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বেশিক্ষণ ভাজবো না, নরম হয়ে গেলে ব্রকলিগুলো দিয়ে দিব। হালকা ভাজার পর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ব্রকলি। এখন চার থেকে পাঁচ মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেছে, চুলা অফ করে দিলাম। এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেলে ভর্তাটা তৈরি করব। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন চিংড়ি মাছ আর ব্রকলি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মেশানোর পর এক সাইড করে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কুচি করা কাঁচা পেঁয়াজ। ভালো করে হাত দিয়ে ডলে নিব। ভর্তার সাথে পেঁয়াজ ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য পরিমাণে সরিষার তেল। ভালো করে মেখে পরিবেশন করুন ব্রকলির ভর্তা। গরম গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। বাসায় অবশ্যই তৈরি করবেন। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।